কিছুদিন আগে আমরা ক্যানিংয়ে প্রোগ্রামে গিয়েছিলাম, আর ওদিকে একটু দক্ষিণ চব্বিশ পরগনায় দশটা থেকে আরম্ভ হয় আর দুটো আড়াইটা পর্যন্ত হয়। তো ভারী রাত্রে যখন এই গজলটি আমি গাইছি আর তারপরে আজান দিয়েছি, মুরব্বীরা আবার নামাজ পড়তে চলে এসছে মসজিদে। তাই আমি আগে থেকেই বলে দিলাম, আপনারা কেউ ওয়াক্তের আজান ভাববেন না। তো কবি ছন্দের মাধ্যমে কি লিখছে শুনুন। আরশ পাকের পাক রতন, একটু ইকো কমান। আরশ পাকের পাক রতন, নূরে গড়া নূর বদন। আরশ পাকের পাক রতন, নূরে গড়া নূর বদন, যার চরণ পরশ পেয়ে ভুবন ধন্য হয়ে যায়। যে দেখে সে হয় মগন, মোর নবীজির রূপ এমন। যে দেখে সে হয় মগন, মোর নবীজির রূপ এমন। ওই রূপ দেখিয়া চন্দ্র তপন মেঘেতে লুকায়, ওই রূপ দেখিয়া চন্দ্র তপন মেঘেতে লুকায়। আরশ পাকের পাক রতন, নূরে গড়া নূর বদন। আরশ পাকের পাক রতন, নূরে গড়া নূর বদন, যার চরণ পরশ পেয়ে ভুবন ধন্য হয়ে যায়। যে দেখে সে হয় মগন, মোর নবীজির রূপ এমন। যে দেখে সে হয় মগন, মোর নবীজির রূপ এমন। ওই রূপ দেখিয়া চন্দ্র তপন মেঘেতে লুকায়। আর কি বলে, পাবে না কোন মাখলুকাতে মোর নবীর মিসাল খুঁজে পাবে না। আরশ পাকের পাক রতন, নূরে গড়া নূর বদন। আরশ পাকের পাক রতন, নূরে গড়া নূর বদন, যার চরণ পরশ পেয়ে ভুবন ধন্য হয়ে যায়। একদিন মা আমিনা তিনি বসে বসে চিন্তা করছেন, কেন যে আমার সন্তানকে আমি কেমন ভাবে মানুষ করব। আমার দয়াল নবীজির আব্বা জান তিনি এই দুনিয়াতে ছিলেন না, তিনি এই দুনিয়া থেকে আমার নবীজির জন্ম নেওয়ার আগে পর্দা নিয়েছিলেন। তো মা আমিনা তিনি চিন্তা করছেন যে আমার সন্তানকে আমি কেমন ভাবে মানুষ করব। সেই সময় আল্লাহর তরফ থেকে হুর ফেরেশতারা এসে মা আমিনাকে কি বোঝাচ্ছেন শুনুন। হুর ফেরেশতারা বলছে সবাই, হুর ফেরেশতারা বলছে সবাই মা আমিনাকে ঘিরে, মাগো তুই কি জানিস তোর কোলে আজ কে খেলা করে? মাগো তুই কি জানিস তোর কোলে আজ কে খেলা করে? মোরা আপন ভেবে গোপন কথা, মোরা আপন ভেবে গোপন কথা বলছি মাগো করে, মরেও যদি যাস করবি না ফাঁস বল না কসম করে, মরেও যদি যাস করবি না ফাঁস বল না কসম করে। মাগো তোর মানিক হাসে যখন, হুর ফেরেশতারা মা আমিনাকে বলছেন, মাগো তোর মানিক হাসে যখন আল্লাহ ও হাসে ঠিক তখন, মাগো তোর মানিক হাসে যখন আল্লাহ ও হাসে ঠিক তখন, তোর লালের মনে লাগলে ব্যথা আরশ দুলে যায়, তোর লালের মনে লাগলে ব্যথা আরশ দুলে যায়। কেন পাবে না কোন মাখলুকাতে মোর নবীর মিসাল খুঁজে পাবে না। আরশ পাকের পাক রতন নূরে গড়া নূর বদন, আরশ পাকের পাক রতন নূরে গড়া নূর বদন, যার চরণ পরশ পেয়ে ভুবন ধন্য হয়ে যায়। নবীজির জামানায় কিছু বেদিন মুশরিক শায়ের ছিল, আমরা যাদের বাংলায় কবি বলে থাকি, আমাদের যে গজলগুলো লেখে আমরা তাদের কবি বলি, আমরা যে কিতাবগুলো পড়ি যারা লেখেন তাদের আমরা কবি বলি। তো সেই নবীজির জামানায় কিছু কবি ছিল, শায়ের ছিল। তো সেই কবি যে কথাগুলো লিখতো, যে কথাগুলো বলতো, সেই যুগের মানুষরা মেনে চলতো, কবিদের বহু সম্মান দেওয়া হতো। তো আল্লাহ রসুল যখন কোরআন নিয়ে প্রচার করছেন, আল্লাহর বাণী নিয়ে প্রচার করছেন, তখন সেই যুগের মানুষেরা মনে করলো ইনি একজন বড় কবি। কেন কোরআন শরীফ আপনি পড়বেন, দেখবেন প্রত্যেক আয়াত গজলের মতো মিল আছে, গজল যেমন প্রত্যেক ছন্দে ছন্দে মিল, তো কোরআনের আয়াত ও আল্লাহ পাক একদম মিলিয়ে মিলিয়ে দিয়েছেন। তো আল্লাহ রসুল যখন কোরআনের বাণী প্রচার করেন, তখন সেই যুগের মানুষেরা মনে করলো ইনি একজন বড় কবি আর নিজের মন গড়া কথা বলছেন, নাউজুবিল্লাহ। তো সেই বেদিনরা একদিন আমার দয়ার রাসূলের কাছে এসে কি বলছে শুনুন। মদিনার যত কাফের বলে তুমি শায়ের, মদিনার যত কাফের বলে তুমি শায়ের, নাকি দেবতাদের দেবতা, রোজ রোজ কথা পাও এত নতুন নতুন কথা, রোজ রোজ কথা পাও এত নতুন নতুন কথা। তখন বলে মোর দয়ার নবী, বলে মোর দয়ার নবী, বলে মোর দয়ার নবী, আমি নই কোনো কবি, বলে মোর দয়ার নবী, আমি নই কোনো কবি, বলি না মন গড়া কথা, আমি আমার জীবনে ধরিনি কভু কলম আর খাতা, আমি আমার জীবনে ধরিনি কভু কলম আর খাতা। আমার দায় রাসূল তিনি কোন মাদ্রাসা স্কুলেতে পড়েননি, তিনি স্কুলেতে পড়েননি। কেন? তিনি কার কাছ থেকে শিখবেন? তিনি তো সবার শিক্ষা গুরু, তানার গুরুকে আল্লাহ। তো বলছে শুনুন, শোনো শোনো সকল ভাই জান, শোনো শোনো সকল ভাই জান, আমি শুনিয়েছি আল্লাহর কোরআন। আমার দায় রাসূল সেই বেদিনদের বললেন, শোনো শোনো সকল ভাই জান, আমি শুনিয়েছি আল্লাহর কোরআন। এ কোরআন যে পড়ে আর যে শোনে তার গোনা মুছে যায়, এ কোরআন যে পড়ে আর যে শোনে তার গোনা মুছে যায়। পাবে না কোন মাখলুকাতে মোর নবীর মিসাল খুঁজে পাবে না। আরশ পাকের পাক রতন নূরে গড়া নূর বদন, আরশ পাকের পাক রতন নূরে গড়া নূর বদন, যার চরণ পরশ পেয়ে ভুবন ধন্য হয়ে যায়। একদিন আমার দয়ার রাসূল হযরতে বিলালকে ডেকে বললেন, বিলাল তুমি আজ কাবার ছাদের উপরে উঠে আজান দাও। কেন? এটা আমার আল্লাহর ইচ্ছা। তো হযরত বিলাল তিনি কাবার ছাদের উপরে উঠলেন আর তিনি চিন্তায় পড়ে গেলেন, কেন আমি কোন দিকে ফিরে আজান দেব? হযরত বিলাল তিনি চিন্তায় পড়ে গেলেন আর কি করছেন শুনুন। কাবার ছাদের উপরে, কাবার ছাদের উপরে উঠে বেলাল পড়ে যায় চিন্তায়, ভাবে কোন দিকে মুখ করে এখন আজান দেওয়া যায়, ভাবে কোন দিকে মুখ করে এখন আজান দেওয়া যায়। হযরত বেলাল তিনি কাবার ছাদের উপরে উঠে চিন্তায় পড়ে গেলেন যে আমি কোন দিকে ফিরে আজান দেব। কেন? আমি তো কাবার দিকে মুখ ফিরে আজান দিই, কিন্তু কাবার ছাদের উপরে উঠে আমি কোন দিকে ফিরে আজান দেব? হযরত বেলাল তিনি চিন্তায় পড়ে গেলেন আর কি করছেন শুনুন। কাবার ছাদের উপরে উঠে বেলাল পড়ে যায় চিন্তায়, ভাবে কোন দিকে মুখ করে এখন আজান দেওয়া যায়, ভাবে কোন দিকে মুখ করে এখন আজান দেওয়া যায়। তখন হযরত বেলাল, তখন হযরত বেলাল নবীজিকে সামনে দেখা পায়, তখন হযরত বেলাল নবীজিকে সামনে দেখা পায়, নবীজির দিকে ফিরে মধুর সুরে আজান দিয়ে দেয়, নবীজির দিকে ফিরে মধুর সুরে আজান দিয়ে দেয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত বেলাল তিনি আমার নবীজির দিকে মুখ ফিরে আজান দিয়ে দিলেন, আর আকাশ পানে তাকিয়ে কি বলছেন? তুমি আজ সাক্ষী থেকো মোর আল্লাহ। হযরত বেলাল বলছেন, তুমি আজ সাক্ষী থেকো মোর আল্লাহ, রাসূলুল্লাহ আমার কেবলা। তুমি আজ সাক্ষী থেকো মোর আল্লাহ, রাসূলুল্লাহ আমার কেবলা। মোর কেবলার সাথে আল্লাহ গো মোর হাসর যেন হয়, মোর কেবলার সাথে আল্লাহ গো মোর হাসর যেন হয়। আরশ পাকের পাক রতন নূরে গড়া নূর বদন, আরশ পাকের পাক রতন নূরে গড়া নূর বদন, যার চরণ পরশ পেয়ে ভুবন ধন্য হয়ে যায়।